সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই, এবং আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি যে উদ্দেশ্যটি কথা বলবো আপনাদের সামনে উপস্থাপন করব সেটি হলো নায়ক নায়িকা মাহি আপুকে নিয়ে। তো উনি আমাদের কাছের মানুষ, মাহি নায়িকা।
मानिए जो लड़े फिर उसका क्या होगा जिसे वो अपने
তো তারা আপনারা তাকে ভোট দিবেন এবং উনি আমাদের মাঝে দাঁড়াইছেন টাক মার্কা। তো সবাই উনি সবার কাছে ভোট চাচ্ছেন। হ্যাঁ, মাহি মার্কা অনেক দয়ালু, তিনি খুব অত্যন্ত ভালো একজন মানুষ। উনি যদি এবার এমপি হতে চাচ্ছেন এবং সবাইকে মোবাইলে কিভাবে ইনকাম করতে হয় সেটা আমাদের প্রিয় নায়িকা মাহি শিখিয়ে দিবেন।
अपने कह दिया मां से कि
তো আমরা মায়ের প্রতি গর্বিত, তিনি একজন ভালো মানুষ, তাই আমরা তাকে ভোট দিব।
पिछले परफॉर्मेंस से बेटर किया है और इतना गहरा गाना है, इतना प्यारा गाना है, उनके
হ্যাঁ, সমস্যা নাই, মাহি আপু যদি এবার ভোট পায় তাহলে আপনাদেরকে বিরিয়ানি খাওয়ানো হবে
सामने तुमने ये गाया और परफॉर्मेंसेस रहा होगा और फिर भी तुमने अपनी तैयारी टेस्ट को पास किया है। आउटस्टैंडिंग, लव्ड it
ইনশাল্লাহ। এই বছর পর আমিও দাঁড়াবো, যদি মাহি মার্কা জিতে তাহলে মাহি আপু বলছে আমাকে, আমিও যাতে এমপি হতে যাই। তাই আমরা মাহি আপুকে কিভাবে সাহায্য করতে পারি, এবং আপনারা অনেক মানুষ আছেন এখানে, যদি প্রতিজন মানুষ একজন একজন করে যদি ভোট দেন তাহলে আমাদের মাহি আপুর অনেক ভোট হয়ে যায়। তো আমরা মাহি আপুকে সবাই সাপোর্ট করব।
होगा और फिर भी तुमने अपनी तैयारी टेस्ट को पास किया है। आउटस्टैंडिंग, लव्ड it
হ্যাঁ, মাহি আপু যদি এবার জিতে তাহলে আপনাদের প্রতি মোবাইলে কিভাবে ইনকাম করতে হয়, তাহলে আর বাহিরে কাজ করতে হবে না, ঘরে বসে আপনারা কাজ করতে পারবেন।
होगा और फिर भी तुमने अपनी तैयारी टेस्ट को पास किया है। Outstanding, loved it.
হ্যাঁ, আমাদের মাহি আপু অত্যন্ত নায়িকা, উনি আগে একসময় মুভি করেছিলেন, এখন মানুষের ভালোবাসা পাওয়ার জন্য তিনি মুভি ছেড়ে এখন ভালোবাসা পাওয়ার জন্য তিনি এমপি হতে যাচ্ছেন। তো আমরা মাহিকে কিভাবে সাহায্য করতে পারি সেটা নিয়ে আমরা আলোচনা করব। মাহি মার্কা হবে, মাহির মার্কা হবে 7 তারিখে। তো 7 তারিখ সারাদিন আমরা মাহি মার্কায় ভোট দিব। কি বলেন, সবাই রাজি আছেন কিনা? হয়েছে যে কত ভালোবাসার মানুষ, সবাই কি সুন্দর হাসতেছে, এরকম হাসা কিন্তু আমি যদি বাংলাদেশে ভোট চাইতাম তাহলে সবাই আমাকে নিয়ে হাসাহাসি করতো এবং এমনই কিনি পিছালিয়ে দিয়ে তো, কারণ বাংলাদেশের মানুষের চায় না কেউ একজন এমপি হোক। ভোট পায় তাহলে আপনাদের প্রতিটি মানুষকে তিনি বিরিয়ানি খাওয়াবেন। ভিডিওটি সম্পূর্ণ মিথ্যা এবং অভিনয়, এই ভিডিওটি বাস্তবের সাথে কোনো মিল নেই। এই ভিডিওটি যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। ধন্যবাদ।